আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল খান। আজকে দেখাবো কিভাবে ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করতে হয়। অনেক সময় অনেক অসুবিধায় পড়লে ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করতে হয়, বা আপনার ফ্রেন্ডের সাথে রাগ করছেন এমন সময় ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করার প্রয়োজন পড়ে। যাই হোক, যে কোনো সময় প্রয়োজন পড়তে পারে, তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিঅ্যাক্টিভ করতে হয়। আপনার ব্রাউজার ওপেন করেন। ব্রাউজার ওপেন করার পর আপনি ফেসবুকে ঢোকেন। ফেসবুকে ঢোকার পর এখানে সেটিংয়ে ক্লিক করেন। এই যে সেটিং, সেটিংয়ে ক্লিক করার পর এখানে সিকিউরিটিতে ক্লিক করেন। এখানে দেখেন একদম নিচের দিকে ডিঅ্যাক্টিভ your account লেখা আছে, এখানে এডিটে চাপ দেন, ক্লিক করেন। হ্যাঁ, এখানে দেখেন, এখানে তারপরে ডিঅ্যাক্টিভ your account, এখানে ক্লিক করেন। তারপর এখানে আপনার পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিবেন। আমার পাসওয়ার্ড আমি দিতেছি। হুম তারপর আপনার এখানে অনেকগুলো অপশন আছে, যেহেতু ডিঅ্যাক্টিভ করবেন তাই এখানে এটা দিবেন, this is temporary, মানে এটা অস্থায়ী, I will be back, আমি কিছুদিন পরে এটা ফিরে আসতে পারবো, ফিরে আসা যাবে, কিছুদিনের জন্য আপনি বাইরে যেতেছেন। এখানে ক্লিক করুন, দেখেন এখানে ক্লোজ করে দেন, এটা একটা ক্লোজ করে দেন। সেভেন ডেজ, কয় আপনি আপনি কয় কয়দিন ডিঅ্যাক্টিভ করতে চান, কয় দিন ডিঅ্যাক্টিভে থাকতে চান সবার আড়ালে, এটা আপনার পারলে আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিনই দিলাম। দেন তারপর এখানে ক্লিক করুন, এখানে ডিঅ্যাক্টিভে ক্লিক করেন, ডিঅ্যাক্টিভ নাও। দেখেন আমার আইডি থেকে আমি ডিঅ্যাক্টিভ হয়ে গেছি, আমাকে আর দেখাবে না। সো এইভাবে ডিলিট ডিঅ্যাক্টিভ করতে হয়। আর আপনারা যদি পুনরায় এটা আবার লগ ইন করেন, লগ ইন করলে কিন্তু আবার ডিঅ্যাক্টিভ মানে আবার অ্যাক্টিভ হয়ে যাবে। সো সাত দিনের আগে লগ ইন করা যাবে না, লগ ইন করলেই কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে যায়। সো মনে থাকবে সবার।
আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ দেখার জন্য। আসসালামু আলাইকুম।